পনেরোই সেপ্টেম্বর আমরা চলেছি কেদারনাথের পথে। ঠিক লিনচলি থেকে দু কিলোমিটার আগেই আমরা রয়েছি। এই যাওয়ার পথেই বাম পাশে দেখুন পুরো কালো মেঘ এবং বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। দূরে দেখা যাচ্ছে লিনচুলি। লিনচুলি থেকে আরও ছ থেকে আট কিলোমিটার দূরেই রয়েছে কেদারনাথ মন্দির। কেদারনাথ মন্দিরে এখন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে এবং ডান পাশটা দেখুন পরিষ্কার নীল আকাশ, সূর্যের দেখা মিলেছে, পরিষ্কার সুন্দর আকাশ, ঝকঝকে রোদ উঠেছে। আর দেখুন যারা কেদারনাথ মন্দির দর্শন করে ফিরছেন তারা সকলেই রেনকোট পরে আছে। তার মানে পাহাড়ের এক পাশে পরিষ্কার ঝকঝকে রোদ উঠেছে আর অন্য পাশটা দেখুন পুরো কালো মেঘে ঢেকে রয়েছে। এটাই হলো পাহাড়ের বৈশিষ্ট্য।